দেখতে এদিকে শীত চলে আসলো, আর শীতের পিঠা খাবো না তাকে। আর আমি আছি আমার বড় আপুর বাড়ি।
আর আমি
আমি আসার আনন্দে আমার বড় আপু আমাদের জন্য অনেক পিঠা বানিয়েছে।
আর এ
শীতের সকালে গরম গরম পিঠা খাওয়ার মজাই অন্যরকম, তেমন পিঠা খাওয়া হয় নাই।
যেহেতু আসসালামু আলাইকুম।
তা কেমন আছেন সবাই? তো আমি প্রতিবারের মতো আমার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম।
আর আপনারা
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। আজকে কি হয়েছে না হয়েছে সব আমি আপনাদের সাথে শেয়ার করব।
দেন যে কারণে এদিকে
এতগুলা পিঠা বানানো, আমার বড় আপু সকালে ঘুম থেকে উঠে পিঠা বানাতে বসে গেছে।
তো অনেক
অনেকগুলা পিঠা বানাতে হবে, তাই আপু সবগুলা পিঠা একাই বানিয়ে নিচ্ছে।
আর এই পিঠাগুলা গরম গরম খেতে অনেক মজা।
আর শীতের সময় এই পিঠাগুলা প্রত্যেক করে বানিয়ে থাকে।
আর এ
পিঠাগুলা বানাতে অনেক কষ্ট, যেহেতু কষ্ট ছাড়া কোনো কাজ হয় না।
আমি যেহেতু আর আমি
এই পিঠাগুলা তেমন বানাতে পারে না, বানালেও তেমন সুন্দর হয় না।
আর
আপুর বাড়িতে আসা হয় তো তেমন থাকা হয় না, থেকে গেছি তো আপু সকাল সকাল আমাদের জন্য অনেকগুলা পিঠা বানিয়ে নিচ্ছে।
আর এবার যেহেতু শীতের
সকালে গরম গরম পিঠা খাওয়ার মজা অন্যরকম।
আপুর বাড়িতে যখনই গেছি তখন থেকে আপু
একটা জিনিস রেডি করে আমাদেরকে খাওয়াচ্ছে। আর আপু এত বিজি হয়ে গেছে আমাদেরকে পেয়ে পর পর এটা সেটা শুধু আমাদেরকে কেটে দেয়।
কিছুক্ষণ আর
এদিকে দেখতে দেখতে আপু অনেকগুলা পিঠা বানিয়ে এগুলো আমি সব ঠিক করে রেখে দিচ্ছি, যেহেতু এখান থেকে নিয়ে সবাই।
ফেলছে
আমার আপু একা হাতে এতগুলা পিঠা বানাচ্ছে, তো আমি এখানকার সব বিয়েগুলা নিয়ে নিলাম।
খাবে আর সংসার
জীবনে এত কষ্ট একমাত্র যারা সংসার করে তারাই বুঝতে পারবে।
কষ্ট
একা হাতে এতগুলা কাজ করতে হয় বলার বাইরে।
আর
মানুষের জীবনে অনেক কষ্ট থাকে, তো মানুষ সবসময় ভালো থাকার জন্য মানুষ কতই না চেষ্টা করে।
যায় আর
একটু ভালো দিনের আশায় অনেকগুলা দিন পার করে দেয়।
আর
জীবনের শেষ প্রান্তে এসে মানুষ বুঝতে দিনগুলা গেছিল ওইগুলা ছিল ভালো।
পারে
আর এখানে অনেকগুলা সুজির কেক পিঠাও বানাইছিল, এগুলো আমি সব ঠিক করে রেখে দিচ্ছি।
দিন আর এই
সুজির পিঠাগুলা খেতে এত স্বাদ বলার বাইরে, খেতে একদম অসাধারণ।
পিঠাগুলা কারণ
আমার আপু সবসময় এই পিঠাগুলা বানিয়ে থাকে।
আর
পিঠাগুলা বানাতে আমার আপুর অনেক কষ্ট হয়েছে।
আর
এদিকে আমরা সবাই নাস্তা করে আমার আপুর ছাদ বাগানে চলে আসছি। আর এখানে আমার আপুর ছাদ বাগানটা এত সুন্দর বলার বাইরে।
আর
এখানে বিভিন্ন রকমের ফলের গাছও লাগে।
আর এখানে আর এখানে
এখানে আমড়া গাছে অনেকগুলো আমড়াই দোষ। আর এই পুরো ছাদ বাগানটা আমার আপু অনেক যত্ন সহকারে রেডি করছে।
আর আর
এখানে বিভিন্ন রকমের সবজি গাছও আছে। আর আপুর পুরো ছাদ বাগানটা দেখতে একদম।
আর
আমি এদিকে আপুর ছাদ বাগানে গিয়ে পুরো ভিউটা আমি নিয়ে নিলাম।
সাধারণ আর আপুর
বাগানটা দেখে আমার অনেক ভালো। আমার আপুর বাগানের জন্য মাশাআল্লাহ বলবেন, জন্য অনেক খাবার রেডি করছে।
লাগলো আমাদের
আর আমি আজকে বোনের বাড়িতে গিয়ে কি খেয়েছি না খেয়েছি সব আমি আপনাদের সাথে শেয়ার করতেছি।
আর এদিকে আর এরকম
আমাদের জন্য অনেক খাবার রেডি করে নিছে। কম বোন পাওয়া ভাগ্যের ব্যাপার, যাদের বোন নেই তারাই বোনদের বাড়িতে যতবার যায় না কেন তারা আমাদের জন্য অনেক খাবার রেডি করে।
আর বুঝবে
আমার ব্লগ আজকে পর্যন্ত।
তাকে
সবাই আমার ভিডিও দেখবেন, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার, সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন।
আর করবেন এরকম
এরকম আরও ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন।
নেক্সট ব্লগ।
আবার দেখা হবে, সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই।